আজকে একটাই সবজি বানাবো, সবজি না তার সাথে মাছও আছে বাড়িতে, ঝাল দেওয়া বানাবো সেই জন্য। আর ঝিঙেটা দেখতে পাচ্ছ তো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝিঙেটা কেটে ফেললাম। ঝিঙেটা আমার বাড়িতে এসছে বলতে গেলে 2-3 বছর পরে। আর মাছ দেখতে পাচ্ছ তো, এখানে কটা মাছ আছে। ঝিঙে আলু দিয়ে মাছের ঝাল দেওয়া বানানো হয়ে গেছে। এই দেখো উপরে একটু সর্ষের তেল দিয়েছি, ঝাল দেওয়াতে উপরে সরিষের তেল দিলেও টেস্টটা দারুণ হয়। দারুণ হয়েছে। আর অনেকদিন পরে মাছের ঝাল দেওয়া আজকে বানিয়েছি জানো তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা সকাল 8টা থেকে স্টার্ট করলাম। এই দেখো আজকে মেঘলা ওয়েদারটা দেখতে পাচ্ছ, অনবরত এইরকমই মেঘলা ওয়েদার। তো মেঘটা দেখেই মনে হচ্ছে এখনই বৃষ্টিটা চলে আসবে। আর সোনামা, তোমার ব্রাশ করা হলো? হ্যাঁ, ব্রাশ করা হলো তোমার? লুকিয়ে যাচ্ছ কেন সেখানে? লুকিয়ে যাচ্ছ কেন? কথা বলো এদিকে ঘুরে, লুকিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, লজ্জা লাগলো নাকি ক্যামেরার সামনে আসতে? ইয়ে বাবা গো, আমার সোনামা লজ্জাবতী তারিণী লতা গো। মুখ ধুয়ে নিয়েছো? যাও তাড়াতাড়ি গিয়ে মুখটা মুছে ফেলো, যাও, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ সোনামা। সকালের বাসি কাজ শেষ করে কিচেন রুমে চলে এসেছি রান্না করতে। আজকে একটাই সবজি বানাবো, সবজি না তার সাথে মাছও আছে বাড়িতে, ঝাল দেওয়া বানাবো সেই জন্য। আর ঝিঙেটা দেখতে পাচ্ছ তো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝিঙেটা কেটে ফেললাম। ঝিঙেটা আমার বাড়িতে এসছে বলতে গেলে 2-3 বছর পরে। কর্ণাটকে আসলে ঝিঙে পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতে আনতাম না। ঝিঙে আলুর পোস্ত আর ঝিঙে দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে, কিন্তু যখন চচ্চড়ি বানাই তখন ঝিঙে নিয়ে আসে না, আর যখন পোস্ত খেতে মন হয় তখন ঝিঙে নিয়ে আসে না। তো আলাদা আলাদা সময় ঝিঙে নিয়ে আসে, সেই জন্যই কিন্তু বেশিরভাগটা আমি ঝিঙে কিনতাম না, আর বাকি সবজিগুলো কিনতাম। কিন্তু এই ঝিঙেটা একটা দেখতে পাচ্ছ কেন জানো তো, এই সেদিন সবজিওয়ালা যে এসেছিলেন না, ওনার কাছ থেকে মিক্স নিয়েছিলাম সবজি, তার মধ্যে একটা ঝিঙে দিয়েছিল জানো তো, বিনস, বিট, গাজর, মূলোর ভিতরে একটা ঝিঙে দিয়েছিল, সেই জন্য সেইটাই আছে। তারপরের দিন তো মাছ চলে এলো, সেই জন্য কি করব, তো দুদিন তো মাছ খাওয়া হয়ে গেল। ঝিঙেটা বেশ এখন ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই আছে ঝিঙেটা। আজকে ঝিঙে আলু আর ভেন্ডি দিয়ে ঝাল দেওয়া বানাবো। সর্ষে বাটা হয়ে গেছে বাসি কাজের সাথে সাথে। আর ভেন্ডিটা দেখতে পাচ্ছ তো, ভেন্ডিটা পুরো ফ্রেশ ফ্রেশ ভেন্ডি। আজকে কিন্তু আলু দিয়ে মাছের ঝোল বানাতাম জানো তো, কিন্তু মনে হলো যে না, একটা ঝিঙে আছে, ভেন্ডি আছে, আর আলু অল্প দিয়ে ঝাল দেওয়া বানালে কেমন হয়, তাই না? তো ঝাল দেওয়া অনেক দিন হয়ে গেছে বানানো হয়নি, মানে মাছ এলে মাছের টক, আর না হলে মাছের ঝোল, আর না হলে মাছের তেল ঝাল, এইগুলো বানিয়ে কাটিয়ে দেওয়া হয়, কিন্তু মাছের ঝাল দেওয়া বানানো হয়নি। আর আজকে সেই জন্য বাড়িতে একটা ঝিঙে আছে বলেই ঝটপট করে কেটে ফেলছি, মাছের ঝাল দেওয়া বানাবো ঝিঙে আলু আর ভেন্ডি দিয়ে। তো সোনামা, তুমি কতক্ষণ বসে থাকবে এখানে?
হ্যাঁ, ওকে জল গরম দিয়ে দিয়েছি, ও জল গরম খাচ্ছে আর আমাকে দেখছে, আর এখানে সবজি কাটাটা দেখছে। এগুলো দেখতে অনেক দেরি আছে বাবা, এগুলো তোমাকে করতে হবে না, এখন তোমার পড়ার সময়, তুমি শুধু পড়বে। হ্যাঁ, বড় হলে ধীরে ধীরে আপনা আপ শিখে যাবে, ঠিক আছে? তাহলে আর সময় নষ্ট না করে ঝটপট করে নিজের কাজে লেগে পড়ো। নিজের কাজে লেগে পড়ো। কাজে লেগে পড়ো মানে কি, তোমাকে কি কাজ করতে বলছি নাকি পড়াশোনা করতে বলছি? যাও বাবা। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা। তুমি এমন শুনতে পাচ্ছ, মানে এমন শুনলে যে এটা নতুন বললাম না কি গো সোনামা? এটা নতুন বললাম নি আজকে? আজকে নতুন বললাম। আর হ্যাঁ বলছে, দেখো রোজ রোজ সকালবেলা পড়তে বসতো, আজকে কিরকম করে নাটক করছে দেখো। এক একবার মন হয় না, এ আজকে ভালো লাগে না পড়তে বসবো না, এ আজকে ভালো লাগছে পড়তে বসবো, আজকে সোনামার মুডটা একটু অফ আছে সেই জন্য পড়তে বসবে না, না বলছে, তাই তো? হ্যাঁ, এ বাবা হ্যাঁ বলে দিচ্ছে দেখো, ওর সাপোর্টে আমি বলছি বলে কিরকম হ্যাঁ বলে দিচ্ছে দেখো। সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এই দেখো ভেন্ডি, ঝিঙে আর একটা ওলকপি ছিল, ওলকপি কেটেছি আর আলু কেটেছি। আর ভেন্ডিটা দেখতে পাচ্ছ কতগুলো কেটেছি, কেন জানো তো? ভেন্ডিটা খেতে আমাকে ভীষণ ভালো লাগে, মজা লাগে খেতে, সেই জন্য ভেন্ডিটা বাড়িতে অনেকগুলো ছিল বলে ভেন্ডিটা কেটেছি। আর মাছ দেখতে পাচ্ছ তো এখানে কটা মাছ আছে। রান্না করার আগে সোনামা আমাকে বলে দিল, মা তুমি তরকারি রাঁধছো ঠিক আছে, আমি স্কুল থেকে এলে আমি তরকারি দিয়ে ভাত খাবো, এখন আমাকে মাছমলা দিয়ে ভাত দাও, আমি মাছমলা দিয়েই ভাত খাবো। আমি বললাম তাহলে ঠিক আছে। সকালে সকালে তার মন হয়েছে মাছমলা দিয়ে ভাত খেতে, তো যাই হোক মাছমলা দিয়ে খেতে কিন্তু বেশ মজাও লাগে ভাতটা, বিশেষ করে গরম গরম ভাত। তো এপাশে সবজি কাটার আগে এপাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো মাছ ফ্রাই করা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো মাছটা নামিয়ে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হালকা জিরে দিয়ে দিলাম। টমেটো হলে ঝাল দেওয়াতে ভালো হতো, কিন্তু বাড়িতে টমেটো নেই, সেই জন্য টমেটো ছেড়েই আজকে ঝাল দেওয়াটা বানাচ্ছি। সোনামা রেডি হয়ে নাস্তা করে নিয়েছে গরম গরম ভাত, তার সাথে মাছ মলা। সোনামা খাবারটা আজকে কেমন হয়েছে বলো? সুপার হয়েছিল না? হ্যাঁ, অনেকদিন পরে মাছমলা ভাত খেয়েছে না, সুপার হয়েছিল বলছে। তো যাই হোক সোনামা রেডি হয়ে পড়েছে, সক্স পরছিল আর টাইম হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সোনামা বাই বলা, আর ওর ফ্রেন্ড ওখানে রোডে দাঁড়িয়ে আছে, রোডে যেতে বললো। যা সোনামা সাবধানে যাবে, হ্যাঁ সোনামা, বৃষ্টিতে বাইরে বেরোবে না। Bye bye. জলটাও এপাশে চলে এসছে, এই দেখো রান্নাটা ওপাশে শেষ হয়ে গেছে কিন্তু, আর এপাশে জলটাও চলে এসছে, জলটাও ভরে নেব, তারপরে গিয়ে স্নান করতে যাব। হ্যাঁ আসবে না, না ওদের ইঞ্জেকশন দিয়েছিল কালকে না, সেই জন্য আসবে না সোনা মা। হ্যাঁ বাই, অমৃতার সঙ্গে তুমি চলে যাও, ঠিক আছে? ঝিঙে আলু দিয়ে মাছের ঝাল দেওয়া বানানো হয়ে গেছে। এই দেখো উপরে একটু সর্ষের তেল দিয়েছি, ঝাল দেওয়াতে উপরে সরিষের তেল দিলেও টেস্টটা দারুণ হয়। সোনামা স্কুলে যাওয়ার আগে অবশ্য আমার রান্নাটা শেষ হয়ে গেছিলো, তো জলটা ভরে নিয়ে তোমাদেরকে তরকারিটা দেখালাম। তো রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না, ভাবছিলাম রেসিপিটা শেয়ার করব আমি, কিন্তু শেয়ার করতে পারলাম না। এই জন্য ঠিক রান্নার সময় আমার বোন ফোন করেছিল বাড়ি থেকে, তো সেই জন্যই ওর সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও সেরে ফেলেছি, সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। তো স্কুলে যাওয়ার পরে গিয়ে তোমাদেরকে তরকারিটা দেখালাম, তখনই কিন্তু আর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, খিদে পেয়েছে প্রচণ্ড, জল তো ভরা হয়ে গেছে, ঝটপট করে ব্রাশটা করে নিয়ে এসে খেতে বসবো। ব্রাশ করে থালাতে গরম গরম ভাত আর তরকারিটা সার্ভ করে নিয়েছি। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। তখন কিন্তু আমি টেস্ট করেছিলাম না, কারণ ব্রাশ করেছিলাম না বলে। দারুণ হয়েছে। আর অনেকদিন পরে মাছের ঝাল দেওয়া আজকে বানিয়েছি জানো তো, কিন্তু মাছটা আনিনি, এই জন্যই আনিনি। 4 পিস মাছ ছিল, সোনামা একটা মাছ মলা দিয়ে খেয়ে গেছে, আর 3 পিস আছে। তো আমরা দুজন আছি, সোনামাকে এলে একটু দেবো, আর বানিয়েছি যখন রাত্রেবেলাও একটু রেখে দেবো, আর রাত্রের জন্য কি রান্না করব সেই জন্য মাছটা এখন আর নেইনি, তরকারি দিয়ে গরম গরম ভাত খাচ্ছি। মাছটা রেখে দিয়েছি, সোনামাকে এলে মাছটা দেবো। আর মাছের মাথাটা আছে, কালকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো। একদিনে রান্না করলে শেষ হয়ে যাবে, তো কালকে রান্নাটা কি করব, কালকে খাবো কি সেটা তো আজকে চিন্তা করতে হবে, তাই না? দারুণ হয়েছে, ঝিঙে দিয়ে যে বানিয়েছে। ভাত খাওয়া শেষ করে যা বাসন ছিল সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে। তো সকাল থেকে সমস্ত কাজ শেষ, এখন পুরো দুপুরবেলা অবধি যা। তো যাই হোক, এখনই আর কোনো কাজ নেই, এখন ক্যামেরা থেকে ভিডিওটা নিয়ে আজকে এডিটিং করে ব্লগটা ছাড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।